আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের প্রথম অধ্যায় আট পৃষ্ঠার সৃজনশীল প্রশ্নের উত্তর দেখব। তার আগে তুমি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করো। সৃজনশীল প্রশ্ন এক এর উত্তর। ক নম্বর প্রশ্ন, পোড়াবাড়ি কিসের জন্য বিখ্যাত? উত্তর, পোড়াবাড়ি মূলত তার বিশ্ববিখ্যাত মিষ্টি যা চমচম নামে পরিচিত, তার অসাধারণ স্বাদ এবং অনন্যতার জন্য বিখ্যাত। খ, আদিম মানুষ দলবদ্ধ হয়ে বাস করত কেন? উত্তর, আদিম মানুষ দলবদ্ধভাবে বাস করত মূলত নিরাপত্তা এবং খাদ্য সংগ্রহের সুবিধার কারণে। দলবদ্ধভাবে থাকলে তারা বন্য প্রাণী এবং শত্রুদের হাত থেকে একে অপরকে রক্ষা করতে পারত। বড় পশু শিকারের জন্য দলবদ্ধ প্রচেষ্টা প্রয়োজন ছিল, যা একা সম্ভব ছিল না। একসাথে কাজ করলে খাদ্য সংগ্রহ সহজ হতো। গ নম্বর, উদ্দীপকের এক নং চিত্রটি কোন সমাজের ইঙ্গিত বহন করছে ব্যাখ্যা করো। উত্তর, উদ্দীপকের এক নং চিত্রটি শিকার ও খাদ্য সংগ্রাহক সমাজের ইঙ্গিত বহন করছে। চিত্রে দেখা যাচ্ছে একজন মানুষ বল্লম দিয়ে শিকার করছে, যা এই সমাজের প্রধান জীবিকা ছিল। এই সমাজের মানুষেরা খাদ্য উৎপাদনের কৌশল জানত না, বরং প্রকৃতি থেকে খাদ্য সংগ্রহ বা শিকারের মাধ্যমে জীবিকা নির্বাহ করত। তারা যাযাবর জীবনযাপন করত এবং খাদ্যের সন্ধানে এক জায়গা থেকে অন্য জায়গায় ঘুরে বেড়াত। ঘ নম্বর, দুই নং চিত্রে ইঙ্গিতকারী সমাজের উদ্ভাবক মেয়েরাই বক্তব্যটি মূল্যায়ন করো। উত্তর, বক্তব্যটি সঠিক। দুই নং চিত্রে ইঙ্গিতকারী সমাজটি হল উদ্যান কৃষিভিত্তিক সমাজ বা কৃষি সমাজ এবং এই সমাজের উদ্ভাবক মেয়েরাই ছিল বলে মনে করা হয়। ঐতিহাসিকভাবে ধারণা করা হয় পুরুষরা যখন শিকারে ব্যস্ত থাকত তখন মেয়েরা ফলমূল সংগ্রহ করতে গিয়ে বীজ থেকে নতুন গাছ জন্মাতে দেখে এবং কৃষির ধারণা লাভ করে। এভাবে মেয়েদের হাত ধরেই কৃষিকাজের সূচনা হয়, যা মানব সভ্যতার বিকাশে একটি যুগান্তকারী পরিবর্তন। এই বসতি স্থাপন শুরু করে এবং সমাজ গঠনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই ছিল আজকের ক্লাস। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।